Hello everyone, আসসালামু আলাইকুম। This is Jannatul Ferdousi Toma, in charge of Kids English, Mizan's Care head office. তো আপনারা কিন্তু দেখছেন যে আজকে কিন্তু আমরা ব্রাঞ্চের এই ব্রাঞ্চের বাইরে এসেছি। তো দেখে বুঝতে পারছেন আমরা আসলে বাইরে কোথায় আছি। আমরা কিন্তু আজকে পুনাকে চলে এসেছি। তো আপনারা জানেন যে পুলিশ সদস্যদের সন্তানদের, বরিশাল পুলিশ সদস্যদের সন্তানদের English শেখার জার্নিটা আমাদের Mizan's Care Kids English এর সাথে কিন্তু অলরেডি শুরু হয়েছে পুনাকে। তো আমরা আজকে পুনাকে চলে আসলাম গার্ডিয়ানদের মতামত নেওয়ার জন্য, বাচ্চাদের ক্লাস দেখার জন্য, তারা কিভাবে শিখছে, গার্ডিয়ানরা কতটা ইন্টারেস্টেড, বাচ্চারা কতটা এনজয় করছে, ওভারঅল সব কিছু নিয়ে আজকের এই ভিডিওটা। তো চলুন আমরা একটু আমাদের কিছু সম্মানিত অভিভাবকদের সাথে কথা বলে আসি, তাদের মতামত নিয়ে এসেছি। চলুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ম্যাম?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ম্যাম, আমি ভালো আছি। তো অনেকক্ষণ ধরে এখানে বসে আছেন, বাচ্চা মেবি আমাদের এখানে ক্লাস করছে।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চার বয়স কত ম্যাম?
সাড়ে চার বছর।
সাড়ে চার বছর। কিসে পড়ছে?
এখনো প্লেতে আছে,
প্লেতে আছে। কোথায় পড়াশোনা করছে ম্যাম?
শাহিন স্কুলে আছে।
শাহিন স্কুলে। তো ম্যাম আমাদের সাথে আসলে কতদিন ধরে আছেন আপনি?
আমি এটা ফার্স্টের শুরুতেই আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেন ও আগের থেকে এখন অনেক বেটার। ও মানে ছোট বয়স অনুযায়ী ইংলিশটা খুব ভালো বলছে এখন, মানে যতটুকু আমি আশা করছি তার থেকে আরো বেটার।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
ক্লাস নিয়ে কি কোনো পরামর্শ বা কোনো সাজেশন আপনার আছে?
না আমার সাজেশনের কারণ ওরা যেটুকু করছে আমি মনে করি ওটুকু স্যাটিসফাই। ও পরবর্তীতে আরো বেটার করবে আমার মনে হয়, যে কারণ সবই তো শুরু, এইটুকু বাচ্চা, ওদের মাথায় তো প্রেশারের কোনো প্রয়োজন নাই।
ইনশাল্লাহ।
কারণ ওর আস্তে আস্তে মানুষ খেলাধুলার মাধ্যমে ম্যাম যেরকম ক্লাস করা সত্যি অনেক সুন্দরভাবে ক্লাস করে, আমার কাছে ভালো লেগেছে।
আপনি দিন শেষে স্যাটিসফাই ম্যাম?
হ্যাঁ, আমি স্যাটিসফাই।
আচ্ছা, কোনো পরিবর্তন কি ওর মধ্যে লক্ষ্য করছেন?
হ্যাঁ, লক্ষ্য করেছে ও যে ছোট ছোট ইংলিশগুলো বলে, হ্যাঁ বাথরুমে যাবো ওটা ইংলিশে বলে, বা ওয়াটার গিভ মি ওয়াটার, এগুলো ছোট ছোট ইংলিশগুলো খুব ভালো লাগে। ছোট বাচ্চা তো ছোট ছোট কথাগুলো খুব শুনতে ভালো লাগে, আমার কাছে ভালো লাগছে আর কি।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। ম্যাম বাচ্চাকে কি এখানে মানে জোর করে নিয়ে আসতে হয় নাকি বাচ্চা ইন্টারেস্ট ফিল করে?
না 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 না, ও খুবই আগ্রহ এখানে আসার জন্য। এমন হয় যে ভোরবেলা ঘুম থেকে উঠে পড়ে, কারণ এমন হয় যে কখন ম্যামের কাছে যাবে, ম্যামকে গিফট দেবে, ম্যামের সাথে কথা বলবে ইংলিশে, কিভাবে আসবে। ও অনেক ভোরবেলা ঘুম, প্রতিদিন তো ঘুম থেকে উঠতো সাড়ে দশটা এগারোটায়, এখন যখন এটা শুনতে ও আগেই উঠে যায়, উঠে নিজে নিজে রেডি হয়, নিজে নিজে টিফিন করে, মানে খুব ভালো লেগেছে। এখানে ক্লাসটাও নিজেও খুব খুশি, আমার থেকে বেশি মানে ও খুশি।
আচ্ছা, আর টিচার সম্পর্কে যদি কিছু বলতেন ম্যাম।
আমার টিচার সম্পর্কে কিছুই বলার নাই, কারণ টিচার আমার খুবই ভালো আছে, আমার ছেলের পছন্দ মানে আমারও পছন্দ। টিচারের কথা কিছু না, কারণ উনি এত সুন্দর পড়াচ্ছে, কারণ যেটুকু বলবো সেটুকুই কম। তার কারণ একটা বাচ্চা আমার মনে হয় যে টিচার যদি ভালো মতো না পড়ায় তাহলে কোনো বাচ্চা আগ্রহী হয় না আসার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ও এতটা আগ্রহী, তাতে আমার মনে হচ্ছে যে ও ম্যামকে খুব ভালোবাসে, আর ম্যামের জন্য গিফট প্রতিদিন একটা কিছু না কিছু আঁকবে, গিফট করবে, এটা এর জন্যই আমার মনে হয় যে না ও ঠিক আছে, এটা আমার কাছে খুব ভালো লাগে।
যাক ঠিক আছে ম্যাম, কথা বলে ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, thank you.
ইনশাল্লাহ আমাদের এই জার্নিটা অনেকদিন পর্যন্ত স্থায়ী থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা আমরাও চেষ্টা করবো, যতই জার্নি আছে আমরা পাশাপাশি থাকার চেষ্টা করবো।
ঠিক আছে ma'am, thank you.
Thank you.